বাংলাদেশ দূতাবাস খুবই শোকাহত, খুবই অত্যন্ত মর্মান্তিক যে সড়ক দুর্ঘটনায় ৮ জন নিহত হয়েছে। সংবাদ শোনার পরেই আমরা দূতাবাস থেকে আমাদের কর্মকর্তাকে ওখানে পাঠিয়েছি। এছাড়া আমরা দুকুমে যে অ্যাক্সিডেন্ট বাই স্পট, ওখানকার যে বাংলাদেশ কমিউনিটি আছে, তারপরে ওখানকার যে এখানকার ওমানের সরকারের যে অথরিটিগুলো আছে, যেমন পুলিশ, হসপিটাল, সবার সাথে আমরা যোগাযোগ করেছি। তারপরে স্পন্সরের সাথে আমরা যোগাযোগ করেছি এবং যত দ্রুত সম্ভব আমরা কাজগুলো গুছিয়ে এনেছি। আমরা সকল প্রস্তুতি সম্পন্ন করেছি, কিন্তু আপনি জানেন যে এখানকার সরকারের যে স্থানীয় আইন, সে অনুযায়ী তাদের ফিঙ্গারপ্রিন্ট নিয়ে সেটাকে ম্যাচ করে পুলিশের পক্ষ থেকে একটা আইডেন্টিটি সহ তাদের কার্ড সহ এটা হসপিটাল অথরিটিকে দেওয়া হবে। তখন তারপরে তাদের ডকুমেন্টগুলো তৈরি হবে। তো এই বিষয়টা এখন পর্যন্ত ওখান থেকে, দুকুম থেকে এটা এখানে আমাদের মাস্কাটে এসেছে। আশা করা যায় যে আগামীকাল সকালের মধ্যে, আমরা আজকেও খবর নিয়েছি, আজকে না হলেও কালকে সকালের মধ্যে এটা ইনশাল্লাহ স্থানীয় হসপিটালে চলে যাবে। ইতিমধ্যে আমরা বিমানের সাথেও কথা বলেছি, তারাও আমাদেরকে আশ্বস্ত করেছে যাতে সবগুলো লাশ একসাথে পাঠানো যায় সে বিষয়টা নিশ্চিত করতে। আমরা সে বিষয়েও সজাগ রয়েছি। ফলে বলা যায় যে সব কিছুই গুছিয়ে আনা হয়েছে। আমরা পরিবারগুলোর সাথে যোগাযোগ করে কারা লাশ রিসিভ করবে সেগুলো সহ তাদের যে সকল ডকুমেন্টেশন প্রয়োজন সেগুলো আমরা ইতিমধ্যে শেষ করে ফেলেছি। অর্থাৎ আমাদের পক্ষ থেকে যে সকল প্রয়োজনীয় ডকুমেন্টেশন প্রয়োজন সব আমরা ইতিমধ্যে শেষ করেছি। নিয়োগকর্তার সাথেও কথা হয়েছে, তিনিও আমাদেরকে সবসময়ই সহযোগিতা করে আসছেন এবং আমরা আশা করছি তা সব কিছু ঠিক থাকলে এই সপ্তাহের মধ্যেই ইনশাল্লাহ লাশ দেশে পৌঁছে যাবে। যারা শ্রমিক এবং তাদের যদি কার্ড থাকে তাহলে তারা মন্ত্রণালয় থেকে সহযোগিতা পান। সে বিষয়ে যে আমাদের যে সকল কার্যক্রম, যে সকল ডকুমেন্টেশন প্রয়োজন আমরা তৈরি করে রেখেছি, আমরা সেগুলো পাঠাবো। সরকারি নিয়ম অনুযায়ী মৃতের দাফনের জন্য টাকা পান এবং মারা গেলে টাকা পান। আর যদি তারা জীবন বীমা করে এসে থাকেন ওখান থেকে, সে টাকাটাও তারা পাবেন। এগুলো মিলে সব কিছুই দ্রুতই হয়ে যাবে এবং সরকারও এ বিষয়ে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়েছে। মন্ত্রণালয়ের সাথে আমাদের সবসময় যোগাযোগ রয়েছে, কল্যাণ বোর্ডের সাথে সবসময় যোগাযোগ রয়েছে। তারাও আমাদেরকে বলছেন যে তোমরা দ্রুত লাশ পাঠিয়ে দাও, অন্যান্য সকল কাজ ফর্মালিটি শেষ করে দ্রুতই তাদের হাতে সরকারের যে সকল প্রণোদনা রয়েছে এগুলো পৌঁছে যাবে। এছাড়া আপনি জানেন যে সড়ক দুর্ঘটনার কারণে ওমানের আইন অনুযায়ী তারা একটা ক্ষতিপূরণ পাবেন।
লাশ পাঠানোর পরেই আমরা, আপনারা জানেন যে ইতিমধ্যে পুলিশ কেস অলরেডি হয়ে গিয়েছে এ বিষয়ে, যে কোনো অ্যাক্সিডেন্ট হলে হয়ে যায়। তো এটাও যাতে দ্রুত করা যায় আমরা সে বিষয়েও ইতিমধ্যে পরিবারগুলোর সাথে যোগাযোগ করেছি যেন পাওয়ার অফ অ্যাটর্নি পাওয়া যায়। আমরা সব কিছুই গুছিয়ে ফেলেছি, ইনশাল্লাহ অতি দ্রুতই এ বিষয়গুলো আদালতে উঠবে এবং যথাযথ প্রক্রিয়া শেষে পরিবারের হাতে যত দ্রুত সম্ভব আমরা তাদের ক্ষতিপূরণের টাকা পৌঁছে দেওয়ার জন্য সর্বাত্মক প্রচেষ্টা অব্যাহত রেখেছি। আমরা আশা করি খুব দ্রুতই সেটা সম্পন্ন হবে।
ধন্যবাদ স্যার।